বিশালগড় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সামনে এক স্কুটির ধাক্কায় আহত হয়েছে পথচারী সহ চালক। বৃহস্পতিবার সন্ধ্যা নাগাদই ঘটেছে এই ঘটনা। বিশালগড় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সামনে T R zero three K five three one four নম্বরের একটি স্কুটির ধাক্কায় আহত হয় পথচারী সদীপ আচার্য এবং সঙ্গে স্কুটি চালক সৌরভ সরকার। পরবর্তী সময়ে স্থানীয়রা স্কুটি চালক সৌরভ সরকারকে স্থানীয় একটি গাড়ি করে মহকুমা হাসপাতালে নিয়ে যায় এবং দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সামনে কাতরাতে থাকে পথচারী সন্দীপ আচার্য। জানা গেছে, পরবর্তী সময়ে অগ্নিনির্বাপক দপ্তরের কর্মীরা খবর পেয়ে আহত পথচারীকে উদ্ধার করে করতে গিয়ে ক্ষোভের মুখে পড়েছে দমকল বাহিনী। কি রয়েছে বিস্তারিত শুনুন।
রাস্তা পার হওয়ার সময় একটা bike T R zero three K five three four one bike scooty একটা ওনারা সরাসরি ধাক্কা দিচ্ছে। হ্যাঁ। তো একজন সদীপ আচার্য কইয়া ফোর্টি ইয়ার্স ওল্ড, মানে সিরিয়াস ইনজুরি হয়েছে। আমরা তাদের রেস্কিউ করছি এবং বিশালগড় হসপিটালে পৌঁছে দিচ্ছি।
আপনারা শুনলেন, এবং জরুরি পরিষেবা গাড়িতেও হামলা করতে ভয় পায়নি সেখানকার মানুষজন। পরবর্তী সময়ে অগ্নিনির্বাপক দপ্তরের কর্মীরা আহত পথচারীকে উদ্ধার করে মহকুমা হাসপাতালে নিয়ে আসে। বর্তমানে আহত পথচারী সদীপ আচার্যের অবস্থা আশঙ্কাজনক বলে হাসপাতাল সূত্রে খবর। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।